নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম মুচমুচে ফুলকপির পেঁয়াজি। সন্ধ্যায় চায়ের সঙ্গে বা ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন নতুন নতুন ফুলকপি পেঁয়াজি বা সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলো এবার চটপট রেসিপিটা দেখে নাও। ফুলকপির পেঁয়াজি বানাবার জন্য সবার প্রথমে একটা নিয়েছি ফুলকপি। এখান থেকে পেছনের অংশটাকে কেটে বাদ দিয়ে ফেলে দিয়েছি আর ফুলগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নিচ্ছি। আমি এখানে পুরো ফুলকপিটা ব্যবহার করছি না, যে পরিমাণে লাগবে সেই পরিমাণে কয়েকটা ফুলকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদেরও যে পরিমাণে লাগবে আপনারাও সেই পরিমাণে ব্যবহার করবেন। এই যে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপির পেঁয়াজি বানাতে কখনোই কিন্তু গ্রেটারে গ্রেট করে নেবেন না, তাহলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এইভাবে প্রত্যেকটা ফুলকে ছোট ছোট টুকরো করে কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ফুলকপির টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর এবার এখানে নিয়েছি এক মুঠো ধনেপাতা, সেটাকেও একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ ধনেপাতাটা কেটে নেওয়ার পর এবার এখানে নিয়েছি পেঁয়াজ কলি বা পেঁয়াজের যে ফুলের ডাঁটাটা হয় সেটাকে, সেটাও এক মুঠো একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। এটা সম্পূর্ণ অপশনাল, যদি ভালো লাগে দেবেন, না হলে এটাকে স্কিপ করে যাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে এবার সব কিছুকে ভালো করে চটকে মেখে নেব। লবণ দিয়ে সব সবজিগুলোকে এইভাবে যদি প্রথমে মেখে নেওয়া হয় তাহলে সবজি থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে আর সবজিগুলো অনেকটা নরম হয়ে যাবে। দেখুন সবজিগুলোকে ভালো করে মেখে নিয়েছি আর সবজি থেকে কিন্তু অনেকটা জল জলে ভাব চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ বেসন, দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে জল ছাড়াই প্রথমে ভালো করে মেখে নেব। সবজি থেকে যেহেতু জল অনেকটা বেরিয়ে গেছে সেই জন্য জলের প্রয়োজন খুব একটা পড়বে না। আপনাদের যদি এখানে জলের প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণ জল আপনারা এখানে অ্যাড করতে পারেন। সমস্ত সবজিগুলোকে যদি লবণ দিয়ে প্রথমেই মেখে নেওয়া হয় তাহলে কিন্তু জলের প্রয়োজন একদমই পড়বে না। আর এইভাবে যদি লবণ দিয়ে প্রথমে সবজিগুলোকে মেখে নেওয়া হয় তাহলে সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে আর পেঁয়াজিগুলো বানাতে খুবই সহজ হবে। দেখুন সমস্ত মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি।
আমি পেঁয়াজিগুলোকে মুচমুচে করার জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। মিশ্রণটিকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পেঁয়াজি আমি তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তবে পেঁয়াজিগুলো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু একদম উল্টে দেবেন না, তাহলে পেঁয়াজিগুলো একদম আলাদা হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে একটা একটা করে পেঁয়াজি দেওয়ার পর মোটামুটি দুই থেকে আড়াই মিনিট পর পেঁয়াজিগুলোকে আমি উল্টে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর পেঁয়াজিগুলোকে উল্টে দেওয়ার পর একইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে পেঁয়াজিগুলোকে আমি ভেজে নিয়েছি, আর পেঁয়াজিগুলো কিন্তু একদম লালচে ও মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এবার তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে বাকি ব্যাচের পেঁয়াজিগুলোকে ভেজে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই শীতের সন্ধ্যায় আমাদের সবারই কিন্তু একটু মুচমুচে খেতে মন চায় বা খেতে ভালো লাগে, অনেকে খেতেও ভালোবাসে। সেই জন্য চায়ের সঙ্গে যদি এরকম মুচমুচে পেঁয়াজি হয় তাহলে সন্ধ্যেটা কিন্তু মন্দ হয় না। দেখুন, সমস্ত পেঁয়াজি আমি ভেজে তুলে নিয়েছি আর প্রত্যেকটা পেঁয়াজি কিন্তু একদম মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য।